আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকের আরও একটি প্রাণবন্ত ক্লাসে। আজকে ক্লাসে আমরা আলোচনা করব HSC ইংলিশের ইংলিশ ফার্স্ট পেপারের লেসন 1, মানে ইউনিট ওয়ানের লেসন 1 the parrots টেল এই প্যাসেজটা। সো চলো শুরু করি। The parrots টেল মূলত একটা তোতা পাখির গল্প। এই গল্পের মধ্যে হচ্ছে একটা দুর্নীতির যে একেবারে বন্দোবস্ত হয়েছে সেই বিষয়টা তুলে ধরা হয়েছে। মানে একটা পাখিকে শিক্ষা দেওয়ার নাম করে একটি রাজ্যের যে হচ্ছে সুবিধাপ্রাপ্ত মানুষগুলো ছিল, রাজ্যের যে হচ্ছে বাগিনারা ছিল, রাজ্যের যে হচ্ছে জ্ঞানী মানুষজন ছিল, তারা যে সবাই দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল সেই বিষয়টা এই প্যাসেজের মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে। সো আমরা একেবারে প্রত্যেকটা লাইন বাই লাইন এই প্যাসেজটা একটু পড়ার চেষ্টা করব। সো চলো শুরু করি। The parrots টেল, এখানে টেইল শব্দের অর্থ হচ্ছে আসলে গল্প। তোমরা জানো টেইল এটার সিনোনিম হতে পারে স্টোরি। স্টোরি মানে গল্প, টেইল মানে হচ্ছে গল্প, ঠিক আছে? Are the parrots টেল মানে হচ্ছে টিয়ে পাখির গল্প অথবা তোতা পাখির গল্প। Once upon a time there lived a bird, একদা একটা পাখি বসবাস করত। মনে রাখবা, যখন কোনো সেন্টেন্সে ওয়ান্স আপন এ টাইম থাকে তখন অবশ্যই আমাদেরকে পাস্ট ইনডিফিনিট টেন্সের ফার্স্ট ফর্ম ব্যবহার করতে হবে। Okay, once upon a time there lived a bird, একদা একটি পাখি বসবাস করত। It was unlettered, এই পাখিটা একেবারে নিরক্ষর ছিল। এখানে ইট নামক প্রোনাউনটা মূলত এই পাখিটার জন্যই বসেছে। আমরা জানি পাখির জন্য প্রোনাউন কি বসে? ইট বসে। It was unlettered, এই পাখিটা নিরক্ষর ছিল। তাহলে আনলেটার্ড এটার একটা সিনোনিম তুমি বলতে পারো আনএডুকেটেড। কি বলতে পারো? আনএডুকেটেড, অথবা তুমি বলতে পারো ইলিটারেট, অথবা তুমি চাইলে বলতে পারো uncultured. It sang but could not recite a word of scripture, এই পাখিটা গান করতে পারতো কিন্তু শাস্ত্রের কোনো শব্দ সে পাঠ করতে পারতো না। তাহলে স্যাং মানে কি করা? গান করা। Could not recite, সে পড়তে পারতো না, আবৃত্তি করতে পারতো না। আ ওয়ার্ড অফ স্ক্রিপচার, শাস্ত্রের কোনো শব্দ সে পড়তে পারতো না। তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে what is the synonym of the word scripture? Scripture শব্দের অর্থ কি? স্ক্রিপচার মানে হচ্ছে হোলি বুক অথবা স্যাক্রেড বুক। আমরা সবাই জানি হোলি মানে পবিত্র, স্যাক্রেড মানে পবিত্র। সো সেক্ষেত্রে বলতে পারো হোলি বুক অথবা স্যাক্রেড বুক অথবা স্যাক্রেড টেক্সট আমরা বলতে পারি। এরপর আসো, It hopped and it flew but lacked all sense of manners. এই পাখিটা লাফাইতো, এখানে হোপ মানে কি করতো? লাফাইতো। ইট ফ্লো, এটা উঠতো, but lacked all sense of manners, কিন্তু এই পাখির সমস্ত প্রকার আদব কায়দার অভাব ছিল। তাহলে ল্যাকড মানে কি বলতো? অভাব ছিল। তুমি চাইলে বলতে পারো শর্টেজ, শর্টেজ মানে হচ্ছে কমতি ছিল, ঠিক আছে? তারপর হচ্ছে ম্যানার্স, ম্যানার্স মানে হচ্ছে আচার আচরণ। তুমি চাইলে বলতে পারো ক্যারেক্টার বলতে পারো, ম্যানার্স বলতে পারো, ঠিক আছে? এরপর আসো, The king said such a bird is of no use. এই সমস্ত কারণে আমাদের রাজা বলল যে কি এরকম পাখি একেবারে অপ্রয়োজনীয়। তাহলে এখানে দেখো তো of no use, of no use এই ফ্রেজের একটা মিনিং আছে, সেই মিনিংটা হচ্ছে আননেসেসারি অথবা আনইম্পর্টেন্ট। The king said, রাজা বলল, সাচ এ বার্ড এরকম পাখি, is of no use একেবারে আননেসেসারি বা আনইম্পর্টেন্ট। ইয়েট তাছাড়াও, it devours fruit from the forest, এই পাখিটা বন থেকে অনেক ফল ফলাদি খেয়ে ফেলতেছে। তাহলে ডিভোর্স মানে কি করে ফেলা? কনজিউম করে ফেলা, বক্ষণ করে ফেলা, খেয়ে ফেলা। তাহলে ডিভোর্সের সিনোনিম আমরা চাইলে বলতে পারি কনজিউম। কি বলতে পারবো? কনজিউম বলতে পারবো, ঠিক আছে? ইয়েট তাছাড়াও, ইট ডিভোর্স ফ্রুট এটা ফল ফলাদি খেয়ে ফেলতেছে, ফ্রম the forest বন জঙ্গল থেকে, bringing down the profits of fruiterers in the royal market, রাজ্যের যে বাজার আছে সে বাজারের যে ফল ফলাদির লাভ হচ্ছিল সে লাভ অনেকটা কমিয়ে দিচ্ছে। তাহলে এখানে ব্রিঙ্গিং ডাউন, ব্রিঙ্গিং ডাউন মানে কি করে ফেলা? কমিয়ে দেওয়া। তাহলে ডিক্রিজ মানে কি করা? কমিয়ে দেওয়া। ডেকলাইন মানে কমিয়ে দেওয়া, রিডিউস মানে কমিয়ে দেওয়া, মিনিমাইজ মানে কমিয়ে দেওয়া, অন the when মানে কমিয়ে দেওয়া। ব্রিঙ্গিং ডাউন কমিয়ে দিচ্ছে the profits of fruiterers in the royal market. Royal market মানে রাজ্যের বাজার, আর ফ্রুটেরার্স মানে কি? ফল ফলাদি, আর প্রফিট মানে কি? লাভ। ফল ফলাদির যে লাভ হইতো রাজ্যের বাজারে সে লাভটা অনেকাংশেই কমিয়ে দিচ্ছে কে? পাখিটা। ওকে, এরপর আসো রয়্যাল। রয়্যাল মানে রয়্যালের একটা সিনোনিম তোমরা বলতে পারো রেগাল। কি বলতে পারবা? রেগাল বলতে পারবা। রয়্যালের একটা সিনোনিম তুমি চাইলে বলতে পারবা রেগাল। আরেকটা ওয়ার্ড বলতে পারো ম্যাজেস্টিক। কি বলবা? ম্যাজেস্টিক। ওকে, রাজকীয় একটা বিষয় থাকে আর কি, রয়্যাল, রেগাল এবং majestic. He summoned the minister and commanded, educate the bird. Summon মানে কি জানো? ডেকে আনা। সামন মানে কি? ডেকে আনা। He summoned the minister, সে মন্ত্রী মহাশয়কে ডেকে পাঠালো, অ্যান্ড কমান্ডেড, কমান্ডেড মানে কি দেওয়া? অর্ডার দেওয়া, আদেশ দিয়েছিল। এডুকেট the bird, পাখিটাকে শিক্ষা দাও। এই যে এডুকেট the bird, এই পুরো সেন্টেন্সটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। কি সেন্টেন্স? Imperative sentence. যেহেতু এটা মেইন ভার্ব দিয়ে শুরু হয়েছে, যেটা মেইন ভার্ব দিয়ে শুরু হয় সেটাকে আমরা বলি ইম্পারেটিভ সেন্টেন্স। সো এডুকেট হচ্ছে ভার্ব, এডুকেশন হচ্ছে noun, educative adjective, educational adjective. এরপরে তুমি যদি বলো এডুকেটিং, এটাকেও তুমি চাইলে আবার অ্যাডজেক্টিভ বলতে পারবা, এটা তখন অনেক সময় প্রেজেন্ট পার্টিসিপলের কাজ করে। ওকে ফাইন, এরপর আসো, The task of educating the bird, পাখিটাকে শিক্ষা দেওয়ার কাজ। এখানে টাস্ক মানে কি বলতো? কাজ। The task of educating the bird fell on the king's nephews, his sister's son. এই পাখিটাকে শিক্ষা দেওয়ার দায়িত্বটা, পাখিটাকে শিক্ষা দেওয়ার এই কর্তব্যটা কার উপরে বর্তাইল? রাজার যে বাগিনারা ছিল, রাজার যে ভগ্নিপতিরা ছিল, রাজার যে বোনের সন্তানরা ছিল, তাদের উপরে অর্পিত হইল। Okay, the task of educating the bird, পাখিটাকে শিক্ষা দেওয়ার কাজ, ফেল অন, ফেল অন মানে কি হওয়া? অর্পিত হওয়া, the Kings নিফিউস, রাজার ভাগিনাদের উপর। কেন ভাগিনা বললাম? নিফিউ মানে পাশে দিছে দেখো, his sister সান, তার বোনের সন্তানরা। The learned man of the court deliberate long. The learned man of the court deliberated long. রাজা রাজ্যের যে বিজ্ঞ বিজ্ঞ মানুষজন ছিল, রাজ্যের যে জ্ঞানী গুণী মানুষজন ছিল, তারা দীর্ঘক্ষণ ধরে গভীরভাবে চিন্তা করলো। তাহলে ডেলিভারেটেড মানে কি করা? গভীরভাবে চিন্তা করা। তুমি চাইলে বলতে পারো থিঙ্ক বলতে পারবা, তুমি চাইলে বলতে পারবে হচ্ছে ফন্ডার। ফন্ডার মানে কি করা? গভীরভাবে চিন্তা করা। তুমি চাইলে বলতে পারো কন্টেমপ্লেট, কন্টেমপ্লেট মানেও গভীরভাবে চিন্তা করা। The learned man of the court, রাজদরবারের বিজ্ঞ মানুষজন, ডেলিভারেটেড লং, অনেকক্ষণ ধরে গভীরভাবে চিন্তা করলো। দে ফন্ডার্ড, তারা চিন্তা করতে থাকলো, the reasons behind the ignorance of the creature in question. এই যে অবলা প্রাণীটা, এটা যে কোনো কথাবার্তা বলতে পারে না, কোনো শাস্ত্রের কোনো শব্দ পড়তে পারে না, এই যে অজ্ঞতা রয়ে গেছে, এই অজ্ঞতার পিছনে কারণ কি থাকতে পারে, সেই বিষয়টা নিয়ে অনেকক্ষণ তারা কি করতে লাগলো? চিন্তা করতে লাগলো। এখানে ক্রিয়েচার মানে হচ্ছে ওই অ্যানিমালটাকে বোঝানো হচ্ছে, ওই প্রাণীটাকে বোঝানো হচ্ছে, ওই বার্ডটাকে বোঝানো হচ্ছে। ওকে, দে ফন্ডার্ড, তারা গভীরভাবে চিন্তা করলো, the reasons, কারণটা নিয়ে চিন্তা করলো, behind the ignorance of the creature in question. এই যে প্রাণীটা যে অজ্ঞ রয়ে গেছে, এটার পিছনে কি কি কারণ থাকতে পারে, এই প্রশ্ন নিয়ে তারা অনেকক্ষণ চিন্তা করতে থাকলো। ইগনোরেন্স মানে অজ্ঞতা, বাহাইন্ড মানে কি পিছনে, বা কোনো একটা রহস্য বোঝানো হয়। The conclusion, conclusion মানে এখানে পরিসমাপ্তি বলতে পারো, একটা ডিসিশনে চলে আসে এরকম হইতে পারে। The conclusion, the bird's nest made of straw and twigs could not hold much knowledge. তারা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে এই যে পাখিটা যে বাসায় থাকে সেই বাসাটা হচ্ছে বিভিন্ন খড়কুড়ো এবং লতা পাতা দিয়ে তৈরি। That's why এখানে বেশি জ্ঞান ধারণ করা যাচ্ছে না। একেবারে সিলি একটা কথা বলছে না, একেবারে ভুল একটা কথা বলছে। শুধুমাত্র কেন বলছে? জাস্ট দুর্নীতি করার জন্য বলা হয়েছে। ওকে, the birds nest, পাখিটার বাসা, মেড অফ স্ট্র, খড়কুটো দিয়ে তৈরি, অ্যান্ড টুইগস, লতা পাতা দিয়ে তৈরি, could not hold, সেখানে ধারণ করা যাচ্ছে না, মাচ নলেজ, অনেক জ্ঞান সেখানে রাখা যাচ্ছে না। নলেজ শব্দটা হচ্ছে নাউন, আর এটার ভার্ব ফর্ম হচ্ছে নো। নো মানে হচ্ছে জানা, আর জানলে যেটা হয় সেটাকে আমরা বলি নলেজ। এরপর আসো দিয়ারফর, দিয়ারফর মানে কি? সো, অতএব।
The first thing needed was a proper cage. প্রথমত তার জন্য একটা ভালো মানের একটা খাঁচা দরকার। তাকে যদি একটা সুন্দর একটা খাঁচা দিতে পারি, হয়তো সেক্ষেত্রে তাকে আমরা শিক্ষাদান করতে পারবো বলে তারা বিশ্বাস করে বা তারা এরকম একটা ধারণা করেছেন। তাহলে কেস মানে কি? খাঁচা। আর প্রপার মানে কি? যথাযথ। তুমি চাইলে বলতে পারো অ্যাকুরেট বলতে পারো, অ্যাপ্রোপ্রিয়েট বলতে পারো, অ্যাকচুয়াল বলতে পারো, মানে একটা সত্যিকারের খাঁচা দরকার, ভালো মানের একটা খাঁচা দরকার। The royal scholars received handsome fee and happily went home. এই যে তারা একটা সিদ্ধান্ত দিছে, এই সিদ্ধান্ত দেওয়ার কারণে তারা সবাই অনেকগুলো টাকা পেয়ে গেল এবং তারা সুখী মনে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। The royal scholar received handsome fee. এখানে হ্যান্ডসাম ফি বলতে কি? অনেক বেশি টাকা পেয়েছিল। অ্যান্ড হ্যাপিলি ওয়েন্ট হোম, এবং খুশি মনে তারা বাসায় চলে গিয়েছিল। হ্যাপিলি ওয়ার্ডটা এখানে অ্যাডভার্বে কাজ করবে, আর হোম ওয়ার্ডটা এখানে অ্যাডভার্ব। কোথায় চলে গিয়েছিল? বাসায় চলে গিয়েছিল। এখানে হোম ওয়ার্ডটা adverb. A goldsmith set to work on a gilded case. Set মানে হচ্ছে কি করা, শুরু করা। A goldsmith set to work on a gilded case, একটা সোনার কাঁচা তৈরি করার জন্য কাজ করা শুরু করলো। তাহলে গ্লিডেড কেস মানে কি বলতো? সোনার কাঁচা। আর সেট মানে কি করা, শুরু করা। টু ওয়ার্ক, কাজ করা শুরু করলো। একজন স্বর্ণাকার একটা খাঁচা, একটা সোনার কাঁচা তৈরি করার জন্য কাজ করা শুরু করলো। It turned out to be of such exquisite workmanship. এই খাঁচাটা এতই অসাধারণ একটা কাজে পরিণত হলো যে that people from far and near crowded round for a look. কাছের এবং দূরের অনেক মানুষ সেখানে ভিড় করতেছে এক পলক ওই খাঁচাটা দেখার জন্য। অর্থাৎ স্বর্ণকার যে খাঁচাটা তৈরি করেছিল সেই খাঁচাটা এতই অসাধারণ একটা রূপে পরিবর্তিত হইল যে যে খাঁচাটা দেখার জন্য দূর দূরান্তের এবং কাছের অনেকগুলো মানুষ এক পলক দেখার জন্য ভিড় জমাচ্ছিল। এখানে আসো আবার আমরা একটু বলি, টার্ন আউট মানে পরিণত হওয়া, to be of such exquisite এমন এক চমৎকার জিনিস, ওয়ার্কম্যানশিপ মানে কি একটা কর্ম, এমন এক চমৎকার কর্মে, এমন এক চমৎকার কাজে পরিণত হইল that people from far, far মানে দূরের, অ্যান্ড নিয়ার কাছের, ক্রাউডেড ভিড় করতেছিল, রাউন্ড চারপাশ থেকে, ফর এ লুক এক পলক দেখার জন্য। সাম সেড, এখানে সাম সেড মানে হচ্ছে সাম পিপল সেড মনে করো, সাম পিপল সেড মানে কিছু মানুষ বলা বলি করছিল, this is education par excellence, এটা হচ্ছে শ্রেষ্ঠ একটা শিক্ষা হয়ে গেছে। কিছু কিছু মানুষ বলা বলি শুরু করতেছে কি এটা একটা শ্রেষ্ঠ শিক্ষা হয়ে গেছে, this is education par excellence, এটা একটা কি শ্রেষ্ঠ শিক্ষা তাকে দিয়ে দিল। আদার সেড, অন্যান্য মানুষরা বলা বলা করছিল, even if it learns nothing, যদিও এই পাখিটা কোনো কিছুই শিখবে না, it has got the cage, কিন্তু এই পাখিটা অন্তত একটা খাঁচা তো পাইল, তারা অনেকে এটা মনে করছেন।
What a lucky bird, কি ভাগ্যবান একটা পাখি। গ্রামবাসীরা বলা বলি শুরু করতেছে, কি ভাগ্যবান পাখি, হয়তো পাখিটা কোনো কিছু শিখবে না, কিন্তু এই পাখিটা তো একটা কি পেয়েছে, খাঁচা তো পেয়েছে নাকি। এরপর আসো, The goldsmith was delighted. Delighted মানে কি হয়েছিল? আনন্দিত হয়েছিল। To get a bag full of money, একেবারে থলে ভর্তি টাকা পেয়ে সে অনেক বেশি খুশি হয়ে গেছিল। অ্যাজ রিওয়ার্ড, কি হিসেবে পাইছে টাকাটা? পুরস্কার হিসেবে পেয়েছে, অ্যাওয়ার্ড হিসেবে পেয়েছে, বোনাস হিসেবে পেয়েছে, কেমন? অ্যান্ড ওয়েন্ট হোম, সে বাসায় চলে গেল। অ্যাট ওয়ান্স, অ্যাট ওয়ান্সটা এখানে অ্যাডভার্ব। অ্যাট ওয়ান্স মানে হচ্ছে কি? ইনস্ট্যান্টলি। যেই মুহূর্তে সে টাকাটা পাইছে সেই মুহূর্তে সে কোথায় চলে গেল? টাকাটা নিয়ে বাসার উদ্দেশ্যে চলে গিয়েছিল। তাহলে অ্যাট ওয়ান্স মানে কি বলতো? ইনস্ট্যান্টলি। এরপর আসো, A teacher came to give lessons to the bird. এরপরে একটা শিক্ষক আসলো ওই পাখিটাকে শিক্ষা দেওয়ার জন্য। He took a pinch of snuff. A pinch of snuff মানে হচ্ছে কি, কোন একটা কি নেওয়া, নস্যি নেওয়া। নস্যি মানে ওয়ান কাইন্ড অফ একটা তামাক নেওয়ার মতো আর কি, মনে করো তৎকালীন সময়ের সিগারেট আর কি মনে করো। He took a pinch of snuff, সে একটি নস্যি নিল। অ্যান্ড ডিক্লিয়ার্ড, এরপর সে কি করলো? ঘোষণা করলো। ডিক্লিয়ার মানে কি করা? ঘোষণা করা। অ্যানাউন্স মানে ঘোষণা করা। যেমন তুমি চাইলে বলতো অ্যানাউন্স, অ্যানাউন্স, অ্যানাউন্স মানে ঘোষণা করা, প্রোক্লেম মানে ঘোষণা করা। ডিক্লেয়ার্ড, সে ঘোষণা করলো, this is not a matter of just a few text. এই পাখিটাকে শিক্ষা দিতে গেলে এই অল্প পুঁথি দিয়ে কোনো কিছু হবে না, অল্প বই দিয়ে কোনো কিছু হবে না। এই পাখিটাকে যদি শিক্ষা দিতে যায় অনেকগুলো বই লাগবে, এরকম একটা কথা বলছে। This is not a matter of just a few text, এই অল্প বই দিয়ে কিন্তু এই পাখিটাকে শিক্ষা দেওয়া যাবে না। One of the royal nephews sent for scribes. রাজার অনেকগুলো বাগিনা ছিল, সেই বাগিনাদের মধ্যে একজন বাগিনাকে পুঁথিলেখককে ডাকতে পাঠানো হয়েছিল। ফর স্ক্রাইবস মানে কি? পুঁথিলেখকদেরকে ডাকতে পাঠানো হয়েছিল। They made, ওই পুঁথিলেখকরা বানালো multiple copies of various text, অনেকগুলো টেক্সটের উপর অনেকগুলো তারা বই বানাইছিল। Until there was a veritable mountain, যতক্ষণ পর্যন্ত একেবারে অ্যাকচুয়াল পর্বতসম হচ্ছিল না ততক্ষণ পর্যন্ত তারা বই বানাই যাচ্ছিল, মানে বানানোর পর বানাচ্ছিল বানাচ্ছিল আর কি, এরকম অনেকগুলো বই বানাচ্ছিল যতক্ষণ পর্যন্ত একেবারে পর্বতসম হচ্ছিল না। তাহলে ভেরিটেবল শব্দের অর্থ কি জানো? অ্যাকচুয়াল। কি বলতে পারবা? অ্যাকচুয়াল বলতে পারবা অথবা অথেন্টিক বলতে পারবা। অথেন্টিক, অ্যাকচুয়াল অথবা অথেন্টিক। আচ্ছা, ব্র্যাভো, ব্র্যাভো এটা একটা ইন্টারজেকশন, এটা গত বছর মেডিকেল ভর্তি পরীক্ষা আসছে। ব্র্যাভো শব্দটা কোন পার্টস অফ স্পিচ? এটা হচ্ছে interjection. Bravo exclaimed those who saw it, যেই যেই এটা দেখতেছে তারা সবাই বলতেছে কি সাবাস, সেরা কাজ হচ্ছে। There is no room for any more knowledge, এখানে আর জ্ঞান রাখার জন্য কোনো জায়গা নাই। There is no room, এখানে রুম মানে কিন্তু কামরা না, এখানে রুম মানে হচ্ছে জায়গা। There is no room for any more knowledge, এই কাছার মধ্যে আর জ্ঞান ধারণ করার জন্য কোনো জায়গা নেই। যেই দেখতেছে সে সবাই কি হচ্ছে, খুশি হচ্ছে এবং সবাই বলা বলি শুরু বলতেছে কি সাবাস, সেরা কাজ হচ্ছে তো। এরপর আসো, the scribes loaded their wages, এখানে ওয়েজেস মানে কি জানো? মজুরি। The scribes loaded their wages, পুঁথিলেখক যারা ছিল তারা তাদের মজুরি কি করছিল? বোঝাই করছিল। অন টু বালকস, বালকস মানে কি জানো? ষাঁড়। ষাঁড়ের মনে করো তোমার হচ্ছে পিঠে করে তাদের মজুরিগুলো তারা নিয়ে যাচ্ছিল। অ্যান্ড ম্যারিলি হেডেড হোম, তারা খুশি মনে বাসায় চলে যাচ্ছিল। অর্থাৎ আমাদের স্ক্রাইবসরা যে টাকাগুলো পেয়েছিল, যেই মজুরিগুলো পেয়েছিল, সেই মজুরিগুলো কোনো একটা ষাঁড়ের পিঠের উপর করে কি করছিল? বোঝাই করে নিয়ে গিয়েছিল এবং খুশি মনে তারা বাসায় চলে গেছে, আর কখনো তারা আসবে না, কারণ তাদের জীবন আর অভাব রইল না। They would never again want for anything, এটার অর্থ হচ্ছে তাদের জীবনে আর কোনো অভাব রইল না, তারা আর কোনো কিছু চাইবে না, কারণ তাদের যতটুকু মজুরি পাওয়ার কথা তার চাইতে অনেক অনেক গুণ বেশি মজুরি তারা পেয়েছিল। তার কারণেই তো বলা হচ্ছে কোনো একটা ষাঁড়ের পিঠে করে ওদের টাকাগুলো তারা বোঝাই করে নিয়ে গিয়েছিল। That's it. তাহলে বালকস মানে কি? ষাঁড়, অথবা চিটাঙ্গা ভাষা তোমরা বলতে পারো বলদ বলতে পারো, ঠিক আছে। আর ওয়েজেস মানে হচ্ছে কি স্যালারি বলতে পারো অথবা মজুরি বলতে পারো। আর লোডেড মানে কি করা? বোঝাই করা। ওকে, এরপর আসো প্রিয় শিক্ষার্থী, সো আমরা আজকে এতটুকু রাখলাম। ইনশাল্লাহ তোমরা অবশ্যই বাকি ক্লাসগুলোও বাকি টপিকগুলোও আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবা এবং আমাদের পেজে পাবা। সো ক্লাসগুলো রেগুলার করতে থাকো, ইনশাল্লাহ তোমরা একেবারে ফুল টপিক ক্লিয়ার হয়ে যাবে। সো ক্লাসগুলো কেমন লাগছে সেটা আমাদেরকে ইউটিউবে আমাদের কমেন্ট সেকশন করে জানাবা। সো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।